ওকে, সো কী অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকে আমি কি ভিডিও নিয়ে আসি। সো ভিডিওটি শুরু করা যাক, let's go start. So কথাটা হচ্ছে কি, আসলে তো আমি কন্টেন্ট ক্রিয়েটর ঠিকমতো করতে পারি নাই। তো কথাটা হচ্ছে কি, আপনারা হয়তো কিছু জানেন না কি জানেন না, তো জানলে না জানলে আমার কাছে জানিয়ে নেন কি হয়েছে। তো আপনারা হয়তো কুরুল গেমিংকে চিনেন। তো কি কয়েকদিন দেখতেছি কুরুল গেমিং কোন দিক লুতুপুতু করতেছে কি নিয়ে, যারা গেমিং কি নিয়ে। তো যারা গেমিং তো জানেন না যেন যারা যেন ভালোবাসে অনেক দিয়ে দিয়ে অন্য দিক দিয়ে কোনটি কুরুল গেমিং কোন তার কোন দিক লুতু ফুতু করতেছে, এমনকি ইয়াও করতেছে। সো আপনারা হয়তো অনেকেই বিশ্বাস করবেন না, তো আমি হয়তো বেশি একটা জানি কিন্তু কইতে পারি নাই, তো আমার মানে কন্টিনিউটা সেরকম আগের মতো নাই। তো যাই হোক, আগে কথাটা হচ্ছে কি, আপনারা হয়তো জানেন যে সে লুতুফুতুর অবস্থায় আছে আমাদের কুরুল গেমিং আর হইল যারা গেমিং। তো এই যারা গেমিং কুরুল লুতুফুতু দেখে তো অনেক কিন্তু সহ্য হতে পারছে না, যেমন রুস্টার গেমিং আছে, অনেক রুস্টার আছে, ওরা কিন্তু মানে সহ্য হইতেছে না। তো যারা গেমিং কোন দিক সে কোন দিক খুবই খেপা রয়েছে, এমনকি কুরুল গেমিংও। তো কুরুল গেমিং বলতেছে এটা কন্ট্রাক্টরের ব্যাপারে। তো আমি হয়তো বেশি একটা জানি না, তো আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কম অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর গাইস, যারা যারা ডায়মন্ড টপ আপ করতে চান অবশ্যই আমাকে কিন্তু করতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।